আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম পিওরে কাতান শাড়ি কালেকশন নিয়ে। যারা পিওর কাতান শাড়ি পরতে চান, যে একটা রিজনেবল প্রাইসে পিওর কাতান শাড়ি পরবেন, ৮,০০০ ১০,০০০ টাকা শাড়ি পরবেন, তো আজকের ভিডিওর মধ্যে আমরা যে শাড়িটা দেখাবো এটা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস শোরুম থেকেও নিতে পারবেন। এইটা ৮,০০০ ১০,০০০ টাকার একদম প্রিমিয়াম একটা পার্টি কাতান, যেটা আমরা পূর্ণিমা শাড়ি প্রাইস দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা। অনলি ৪,৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পিওরের কাতান শাড়িগুলো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন কত সুন্দর, পেঁয়াজ কালার, ফুল বডিটার মধ্যে কিন্তু সাচ্চা জরির কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা, টার্সেল করা থাকবে এবং ব্লাউজের প্যানেলগুলো গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কাতান। যারা প্রিমিয়াম কাতান শাড়ি পরতে চান, যে একটা দামি শাড়ি পরবেন, এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করবেন। আমরা ৪,৫০০ দিচ্ছি এই শাড়িগুলো, ৪,৫০০ টাকা। এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারটা, এটা অলিভ কালারটা অনেক সুন্দর, কপার গোল্ড জরি কাজ করা আছে, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে, যেটা হচ্ছে বডি ডিজাইন। এবং আঁচলের প্যানেল দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট, টার্সেল করা থাকবে আঁচলের প্যানেলের মধ্যে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। আমাদের দোতলাও কিন্তু একটা শোরুম থাকবে, রাজকন্যা শাড়ি যে শোরুমটা, ওটার মধ্যে আসলে এই কালেকশনগুলো আপনি পারবেন। এটা হচ্ছে ফিরোজা ব্লু টাইপের একটা কালার, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর কালার। এবং আঁচলের প্যানেল দেখেন, এটা আঁচলের প্যানেল, বডি ডিজাইন, এগুলো সব কপার জরির কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি। যারা পিওরের কাতান শাড়ি চান, যে একটা দামি শাড়ি পরবেন একটু কম প্রাইসের মধ্যে, এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এবং এটা হচ্ছে একটু মফ টাইপের একটা কালার, একদম ডিফারেন্ট। এই যে দেখেন, এটা সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা আছে, টার্সেল থাকবে আঁচলের প্যানেলে উইথ ব্লাউজ। এগুলোর প্রত্যেকটা শাড়ির যে ব্লাউজগুলা, এই যে দেখেন একদম প্রিমিয়াম, একদম সম্পূর্ণ ডিফারেন্ট। এগুলো ব্লাউজের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এই শাড়ির প্রাইস দিচ্ছি আমরা ৪,৫০০ টাকা। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন, অথবা আমাদের শোরুম থেকেও নিতে পারবেন। শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের দোতলায় কিন্তু একটা শোরুম, রাজকন্যা শাড়ি যে শোরুম, দোতলায় আমাদের রাজকন্যা শাড়ি শোরুমের মধ্যে আসলে এই কালেকশনগুলো পাবেন। এবং নিচতলায়ও কিন্তু আমাদের একটা শোরুম, যেটা হচ্ছে সীমা শাড়ি শোরুম, ওই শোরুমের মধ্যে আসলে এই কালেকশনগুলো আপনি নিতে পারবেন। এটা অলিভ কালার, এটা অলিভ কালারটা অনেক সুন্দর, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি ৪,৫০০, ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকায় থাকবে এই শাড়ি। দেখেন কত সুন্দর, এই যে আঁচলের প্যানেল আর বডির ডিজাইন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, ৪,৫০০ টাকায়। এটার কালারটা দেখেন, এটা মিষ্টি পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা অনেক সুন্দর, গর্জিয়াস কাজ করা আছে, A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ। এটার প্রাইসও থাকবে মাত্র ৪,৫০০ টাকায়, অনলি ৪,৫০০ টাকায়। এই যে দেখেন, এটা সুন্দর, এটা হচ্ছে ফিরোজা ব্লু টাইপ একটা কালার, খুবই সুন্দর, একটু লাইট সোবার টাইপ কালার, এটা অল ওভার গর্জিয়াস কাজ, সাচ্চা জরি দিয়ে কাজ করা আছে। এটার প্রাইসও থাকবে মাত্র ৪,৫০০ টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।